হ্যালো ফ্রেন্ডস, আশা করছি খুব ভালো আছেন সবাই। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে, তো থালা বাসনগুলো সব মেজে আনলাম। আর রাস্তায় প্রচুর পাতা পড়েছে, তো দুদিন না মানে ঝাঁটাতেই এত বেশি পাতা পড়ে যে কি বলবো।
কি এদিকে
তবে অনেকটা লম্বা রাস্তা হওয়ার জন্য সকল সময় মানে মন চায় না, মানে ইচ্ছা করলেও মন চায় না, মনে হয় ঠিক আছে মানে চান করার সময় ঝাঁটাবো, তারপর মনে হয় বিকালের দিকে ঝাঁটাবো, এরকম করে করে না বেশ এক দুদিন লেট হয়ে যায় আর কি। তো এখন রাস্তাটা সব ঝাঁটিয়ে ফেলি।
আ
মোটামুটি আমার ঝাঁটানো পুরো কমপ্লিট, তবে রাস্তার পাশেই পাতাগুলো রেখেছি, পরে একদিন গিয়ে রাস্তার পাশ থেকে আবার বস্তাতে তুলতে হবে, না হলে আবার কুকুরে পটি করে দেয়, আর না হলে হচ্ছে এই মুরগি আছে আমাদের আর আরেকটা কাকিমাদের, তো সব তুলে আবার রাস্তার উপরে ভর্তি করে দেয়।
যাস না, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ভীষণ শুয়োপোকা হয়েছে, শুয়োপোকা হয়েছে। খেতে পেট ব্যথা করছে না? চানাচুর মুড়ি খেলে বেশি পেট ব্যথা করে, ওটা খা। যেই এটা এনেছি বলছে আমার ভীষণ পেট ব্যথা করছে, আমি এটা খাবো না, এটা খাবো।
নতুন ঘরে কি কি করব না করব সেটা যে কতবার আমাদের মধ্যে আলোচনা হয়, এবং দীর্ঘ সময়ের জন্য আর কি একটু সুযোগ পেলেই মানে কোথায় কি করব না করব এই আলোচনাই কিন্তু বেশিরভাগ আর কি চলতো সারাদিনের মধ্যে, বিশেষ করে যখন আমরা নতুন ঘরে আসতাম আর কি। তো ধীরে ধীরে সেগুলো সব কমপ্লিট হচ্ছে। আসলে প্রথমে এতটা হবে ভাবিনি, ভেবেছিলাম হয়তো প্লাস্টার করতে পারবো না, কোনো রকমে হয়তো উঠতে হবে। তো তারপর রাহির বাবা বলল, দেখো একবার আমরা ঘরে উঠে গেলে তখন গিয়ে আর কিচ্ছু করা যাবে না, বরং মানে মোটামুটি কিছু জিনিস যদি নষ্ট হয়, কিছু পেতে গেলে কিছু নষ্ট করতে হয়, কিন্তু এত সুন্দর একটা ঘর করে এই ছাদ দিয়ে, তারপরে যদি মানে এইভাবেই যদি খোলামেলা অবস্থায় আমরা উঠি, প্লাস্টার না করে এই হোয়াইট সিমেন্ট না দিয়ে, তাহলে গিয়ে দেখা যাবে আমরা কখনোই এই জিনিসপত্র নিয়ে আর কোথাও বেরোতেও পারবো না। যেমন আমরা এই যে ঘরটায় আছি এই ঘরটাতে আর তো আসতে পারবো না, তো সেক্ষেত্রে খুব অসুবিধা হবে পরে। তো একবারে করে নাও হাতে একটু সময় নিয়ে, তো সেটাই ভালো হবে। তো ওই জন্য রাহির বাবা আবার এই যারা রং করেছিল তারাই বলছিল হলুদ কালার দাও গ্রিলে, তো ওই জন্য হলুদ কালার এনে দিয়েছে। মেজদা কিন্তু এই মানে কাঠের কাজকর্ম বা কাঁচের যে কাজকর্মগুলো মেজদাই করেন, তো ওই জন্য একটা মিস্ত্রি এনে এই যে করে দিচ্ছেন, এগুলো সব লাগিয়ে দিচ্ছেন। আর সাথে এই যে দরজাটা দেখছেন, এই দরজাটা কিন্তু মানে ভালো খুব একটা নয়, মানে কী হয় বলুন তো, অনেক সময় দোকানে দীর্ঘদিন অনেক কিছু মালপত্র যদি থেকে যায় তবে সেটা একটু খারাপের পথে চলে যায়, সেক্ষেত্রে সেটার দাম একটু কম নেয়। আবার দেখা যায় যে যারা সকল সময় মালপত্র কেনে মানে ওই দোকানদাররা, তো তাদের অনেক সময় এমনিই দিয়ে দেয় আর কি। তো আমরা সেইভাবেই এই ঘরের দরজাটা পেয়েছি। তো এই দরজাটার উপরে একটু প্রবলেম আছে, অনেক চকলা চকলা উঠে গেছে, ওই জন্য দরজাটার জন্য তেমন আমাদের কাছ থেকে কিছু নেয়নি। মানে যে দোকান থেকে আর কি, যে মেন দোকান থেকে আর কি সকল সময় মিস্ত্রিরা মালপত্র আনে, মানে মেজদারা সব মালপত্র আনে, তো সেখান থেকে এটা এমনি বলাতে দিয়েছে আর কি, যে এটার উপরে যদি কোনো রকম কোনো কিছু আটকে দেওয়া যায় তাহলে দরজাটা একদমই ভালো, বেশ কয়েক বছর চলবে আর কি। এগুলো আড়াই হাজার টাকা করে নেয়, কিন্তু এটার জন্য আমাদের আর কোনো কিছু দিতে হয়নি। তবে বাথরুমের দরজার জন্য আমাদের ওই সতেরোশো টাকা করে দুটো দিতে হয়েছে। আর এদিকে রাহির বাবা কিছুটা গর্ত করছে, আপাতত ঘরে ওঠার মতো ওই চানের জলটা যাতে বেরোতে পারে। আর এদিকে বাথরুমে মানে অন্যান্য যে নোংরা জলগুলো সেগুলো চেম্বারের মধ্যেই যাবে, শুধু চানের জলটাই বাইরে আসবে। ওই জন্য একটা ছোটো গর্ত করছে এবং গর্তের নিচে কিছু ওই মানে পাথর ইট ভাঙা এগুলো দেবে আর কি। তো যাই হোক, একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের চানের জন্য আলাদা ঘর আছে কি না। তো হ্যাঁ, দুটো ঘর, একটাই মানে চান করা হবে শুধুমাত্র, আর অন্যটা মানে বাকি আর কি কাজকর্ম।
কুলাবে এই বছর মাঘ বছর কুলাবে, মাঘ বছর কুলাবে।
মাঘ বছরে কুল কুল হবে নাকি মাঘ মাসে কুল হবে, বছরে নয়। মাঘ মাস হয়,
মা মা মাছ বছরে কুলাবে,
বছরে নয়, বছর বছরে হয় না, ওটা হচ্ছে মাঘ মাস।
মাঘ মাসে কুলাবে।
হুম, হ্যাঁ, মাঘ মাসে কুল পাকে, কুল তো আগেই হবে, কিন্তু পাকে হচ্ছে মাঘ মাস। বোঝা গেল?
আর বেড়াবো কবে?
হুম,
বেড়াবে কবে?
কি?
বেড়া
ও পেয়ারা হবে কবে? পেয়ারা তো বারো মাসই হয়, কিন্তু পাকে যখন হয় তার থেকে কিছুদিন পরে গিয়ে পেকে যায়। বর্ষাকালে পেয়ারা বেশি হয়। এই যেমন আমাদের এই গাছটায় দেখো পেয়ারা হয়েছে, এই দেখো, দেখেছো পেয়ারা হয়েছে, দেখেছো? হুম, এই পেয়ারাটা কিছুদিন পর গিয়ে পেকে যাবে।
কই
ওই তো পেয়ারা হয়েছে, দেখেছো? পেয়ারা তো এখন কাঁচা।
হুম।
ছোটো মানুষের মনে যা প্রশ্ন জাগে সারাদিন বুঝতেই তো পারছেন, কোন ফল কখন পাকে, কেন হয়, কি হয়, ওই পাখি ওরকম কেন ডাকে, কত যে প্রশ্ন সারাদিনে যে আপনারা শুনলে মানে হেসে হেসে পাগল হয়ে যাবেন। তো ওটা সারাদিনে কিছু সময় যখন একটু ধৈর্য থাকে না তখন দেখা যায় যে একটু থামতে বলি, আর না হলে মানে চেষ্টা করি যে সবসময় একটু বুঝিয়ে বলতে। পরের দিকে একটা সোপ ট্যাঙ্ক করবে, সেটা একটু পরের দিকে করবে, কেননা এখন তো সবে সবে বর্ষাকাল গেল, তো ওই সাইডে খালে প্রচুর জল আছে, তো ওইখানে যদি গর্ত করি তাহলে ওই গর্তের মধ্যে জল চলে আসবে। তো ওই জন্য এখন আপাতত আমাদের সোপ ট্যাঙ্কটা করা হচ্ছে না। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছেন একটু অন্যরকম সিঁড়ির যে গ্রিলটা সেটা হচ্ছে, কেননা স্টিল বা একটু মোটা ধরনের নিতে গেলে বারো চোদ্দো হাজার টাকা আর কি বলছে। তো ওই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে মানে দরজা বা জানালার যে এই যে পাত্তিগুলো দেওয়া, তো সেইগুলোই দিয়ে আর কি আটকে আটকে একটা ডিজাইন আমরা দেখিয়ে দিয়েছি, ওইগুলোই আমরা বলেছি যে ওরকমভাবে একটুখানি করে দিতে। গ্রিল মিস্ত্রিরাই বলছিলেন যে এরকম কাজ আমরা আগে কখনো করিনি, ওনারা প্রথমে রাজি হচ্ছিলেন না, তবে আমরা বারবার করে বলাতেই রাজি হলো। তো যাই হোক, এখন এই যে এরকমভাবেই আমরা করে নিয়েছি। এটাও একটু রং করে নেব, ওই হলুদ কালারই করে নেব অন্যান্য গ্রিলের সঙ্গে।
তো মোটামুটি একেবারে কিন্তু খারাপ দেখাচ্ছে না। মোটামুটি আমার মেয়ের নিয়ে একটুখানি সমস্যা হচ্ছিলো যে আমরা তো উঠে যাব, কিন্তু ও কখন কীভাবে উঠে যায় না যায়, তো ওই জন্য পাশে একটা এরকম একটু সাপোর্ট খুব দরকার ছিল। তো ওই জন্যই এরকমভাবেই আমরা একটুখানি করে নিয়েছি। তো একজন মিস্ত্রি বলছিলেন যে আসলে এটা কী হচ্ছে আমার মাথার মধ্যে ঢুকছে না, এরকম কোনো দিন দেখিনি। তো অবশেষে মানে ভালোই বেশ লাগছে আর কি। আমি হয়তো একটু বাথরুমের দিকে গেলাম কি থালা মাজতে গেলাম, তখন ও হয়তো চট করে উঠে পড়তে চাইলো সিঁড়ির উপরে, তো সেটার ভয়ের জন্যই আমরা এরকম একটু করে নিয়েছি আর কি।
তো আমাদের ঘরটা ঠিক এরকম হয়েছে, তো ভীষণ ভীষণ ভালো লাগছে, কিন্তু ভীষণ মন খারাপ। এখানে এটা গর্ত হয়েছে সে ঠিক আছে এটা দেওয়ার জন্য, কিন্তু এখানে যে এতটা ভেঙে গেছে, এই যে এই যে তো এখানে যে এতটা ভেঙে গেছে, তারপরে
আর তাকে যাওয়া যাবে না।
এই যে এখানে অনেকটা ফেটে গেছে। এরকম একটু ফাটলে তবু কিছুটা মন মানতো, কিন্তু ওটা একদম উঠে গেছে, তো ওটার জন্য বেশি খারাপ লাগছে। তো এখন ঘরের অবস্থা ভীষণ খারাপ, আজকেই পরিষ্কার করতেই হবে। তো রাহির বাবা গেছে বাজারে, তো ওই জন্য আমি আর মেয়ে চলে এসেছি, যতটুকু পরিষ্কার করা যায়।
আমি আমি ওই পালাই।
দেখে
রাত পেরোলেই যেহেতু আমাদের পুজো, তো সেক্ষেত্রে হাতে একদমই সময় নেই, তো ওই জন্য রাহির বাবা সন্ধেবেলায় চলে গেছে। এমনি কাপড় চোপড় যা লাগে আর কি পুজোর, তারপরে ব্রাহ্মণ মশাই যে ফর্দগুলো দিয়েছেন ফল থেকে শুরু করে আর এদিকে আরও অন্যান্য যে পুজোর মানে জিনিসপত্রগুলো লাগে সমস্ত কিছু তো আনতেই হবে। তো সেই জন্য রাহির বাবা চলে গেছে, আর আমি এদিকে সোনাকে সন্ধ্যা থেকে খাইয়ে টাইয়ে নিয়েছি, নিয়ে ওকে নিয়েই এখানে চলে এসেছি। অনেক কাজকর্ম ছাদের উপর থেকে শুরু করে আর ওইদিকে বাথরুমের উপরে, আর সাথে সিঁড়ি আর দুটো ঘর বারান্দা, ওদিকে বাথরুমের ভিতর পুরোটা ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করতে হবে। আর একটু আগেই এই গ্রিলের মিস্ত্রিগুলো গেছে, তো তার জন্য এখনই সমস্ত কিছু করতে হবে। না হলে হয়তো একটু তাড়াতাড়ি কাজ শেষ হলে হয়তো আমিও ওই দিকটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারতাম, কিন্তু সেটা আর হলো না।
আমি তুমি কুড়ি আমি দিয়ে।
এখন শুধু মানে আমার মেয়ে ভেজাল না করলেই হলো আর কি।
ঘরগুলো পরিষ্কার চলছে, সারা দুপুর বিকেল সব কাজ করেছে, আমরা পরিষ্কার করার সময় পাইনি। তো এখন রাত্রি হয়ে গেছে, রাত প্রায় আটটা বাজে এখন। আর আমাদের নটা বাজে, ওই দেখি তো, হ্যাঁ রাত নটা বাজে। এই সময় আমরা ঘর পরিষ্কার করছি, কারণ কালকে সকাল থেকেই তো আর সময় পাওয়া যাবে না।
হ্যাঁ, আমরা কাজ করে হয়রান, আর ও কার্টুন দেখে ব্যাস ক্লান্ত, এখানে আর কাছে থাকতে পারছে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই মশা যেন না খায়,
আমি সব কুকিজ গুলো খেয়ে ফেলেছি। আমি বরং জারটা ওপরে রেখে নিচে নেমে।
তাকানোর সময় নেই ওর। এখনো লাইট ফ্যান কিছুই লাগানো হয়নি, ওটা দুদিন পরে লাগানো হবে। আপাতত পুজোটা হয়ে যাক।
সত্যি বলতে আমার এত কষ্ট হয়েছে যে কি বলবো। তো রাহির বাবাকে বললাম আমি মোটামুটি সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি, এবার শুধুমাত্র তুমি জল বয়ে বয়ে আনবে, তারপরে তুমি জল ঢেলে দিলে আমি আরেকবার একটু ঝাড় দেবো, দিয়ে পরিষ্কার করে বের করব। আর মানে এখানে যত নোংরা সেগুলো তো ফেললাম, আর সাথে বাইরেও অনেকগুলো বস্তা, তারপরে এটা ওটা ছিল সেগুলোও সব ফেললাম আর কি। আর ওদিকে আমার মেয়েটা ফোন নিয়ে ওই যে পড়ে আছে। তবে আমার আজকের কষ্ট আর কষ্ট বলে কিছুই মনে হচ্ছে না, ভীষণ আনন্দ হচ্ছে। আর রাতে জানি না ঘুম হবে কি না, কেন সকাল আমাদের যেহেতু পুজো, তো কত ভোরবেলা উঠতে হবে, সমস্ত কাজকর্ম সারতে হবে, তার ঠিক নেই। তো ভীষণ আনন্দ হচ্ছে। আসলে অনেক দিন অনেক দিনের স্বপ্ন যখন ধীরে ধীরে মানে পূরণ হয় না, তখন যে কী যে একটা ভালো লাগা, কী যে একটা আনন্দ, সেটা আপনারা তো অবশ্যই জানেন, কেননা আমার সাথে সাথেও আপনারা অনেক খুশি। তো দেখুন আমাদের এই যে চোখের সামনে একটা ঝকঝকে বাড়ি দেখতে পাচ্ছি, এটা এটা মানে আমি বিশ্বাস মাঝে মাঝে করতে পারছি না যে আমাদের এইরকম একটা ঝকঝকে সুন্দর একটা বাড়ি আপাতত আমাদের চোখের সামনে হয়েছে আর কি, যেটা আমরা ভাবতেও পারছিলাম না যে আমরা এত দূর আসতে পারবো। আসলেই ভাবতে পারছিলাম না যে আমাদের আসলেই মানে ছাদটুকু হবে বা আমরা মানে এরকম একটা পুরো কমপ্লিট একটা মানে ঘর পাবো আর কি। তো রাহির পাপার কথা শুনে হয়তো কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, তো তবুও মানে একটা পুরো বাড়ি একটা ভালো পেয়েছি আর কি। তো এটা ভীষণ আনন্দের, মানে এটা পেয়েই আমি সব কিছু ভুলে গেছি। তো পুরো ঝকঝকে তকতকে করে আমি বের করলাম। আর এখনও কাজ বলতে কিছু বাকি তো আছেই, যেটা হচ্ছে মানে উপরে অ্যাসবেস্টাস দেওয়া হয়নি, আর সাথে বাথরুমের দরজা আর বাথরুমের উপরে যে দরজাটা আর সাথে সিঁড়ির দরজা, এই তিনটে দরজায় এখনও পর্যন্ত টিন আটকানো হয়নি। এইগুলো না আটকালে মানে হবে না আর কি। আর সাথে হচ্ছে কারেন্টের কাজটা মোটামুটি তো করতেই হবে। যে একজনের খোঁজ পেয়েছেন, উনি মোটামুটি কমের মধ্যে আর কি ভালোই আর কি করে দেন, তো ওনাকে আসতে বলেছে। তো যাই হোক, কি হয় না হয় সেটা পরে দেখা যাবে। আসলেই আমি ভিডিও আমি চাইছিলাম যে একদমই বন্ধ করব না, কদিন অন্তত পরপর আমি ভিডিও আপলোড করব, কিন্তু ওই যে আমার একটা টেনা আছে, ওই আর কি ভীষণ ঝামেলা করে মাঝে মধ্যে। আমি গতকাল প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত অপেক্ষা করেছি ভয়েস আর দেবো, সেটা দিতে পারিনি। তো ওই জন্যই আর কি মেয়ে তো ঘুমে ঢলে পড়ছে, তার জন্য একটু ভেজাল করছে। তো আমাকে আগে চান করতে হবে, কেননা এত ধুলোর মধ্যে পুরো মাথার চুল টুলগুলো পুরো জট হয়ে গেছে একদম। তো যাই হোক, রাত্রেবেলা আর শ্যাম্পু করবো না, ওই মানে ভোরবেলায় উঠে করতে হবে। তো এখন আপাতত চান করবো আর একটু রান্নাও করতে হবে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভীষণ ভালো থাকুন সবাই, আর পরের ভিডিও দেখতে একদম ভুলবেন না। আসলে এত কাজের মধ্যে সবসময় ভিডিও করা সম্ভব হয়নি, কিন্তু আপনাদের সঙ্গে অনেক কথা বলারও থাকে, ওই জন্য একই ভিডিও বারবার করে মানে এডিট করে দিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।